বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। Khadiza carear blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের মাঝে নতুন আর একটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা শুরু করেছি সকাল 9টা থেকে। তা বন্ধুরা, আসলে তোমাদের কাছে সর্বপ্রথমেই বলেছি, আসলে আমার পরিবারের সদস্য সংখ্যারা আলহামদুলিল্লাহ শারীরিক মানসিকভাবে ভালো আছে। আসলে আমি ভালো নেই, আসলে মনটা অনেক খারাপ, খুবই খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আসলে তোমরা আমার একটা পরিবারের মতো হয়ে গেছো। যখন যেটা হয় লাইফের দুঃখ কষ্ট খুশি আনন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তা বন্ধুরা, আজকে আসলে মনটা এতটাই খারাপ যে আজকে ভিডিও বানাবো বা ভিডিও সম্পর্কে যে তোমাদের কিছু বলবো, এটা আসলে মানে ভিতর থেকে কথাটা আসতেছে না, কারণ খুবই মনটা খারাপ। আসলে কি কারণে মনটা খারাপ সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের মাঝে যখন এসেছি একটা ব্লগ নিয়ে, তো ব্লগ সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পারছো আমি কিছু সবজি কাটছি। এই সবজিগুলা আমাদের বাড়িতে আমরা বিশেষ করে আমি লাগিয়েছি। আবার পাশের কিছু ভাড়াটি আছে, ওনারাও কিছু টুকিটাকি সবজি লাগিয়েছে। এই যে বন্ধুরা দেখতেই পারছো। তা বন্ধুরা, আজকে মন চাইছে যে আজকে বাড়ির আশপাশের যে আমরা আঙিনায় যে সবজিগুলা পরিচর্যা করেছি লাগিয়ে, সেখান থেকে কিছু অল্প অল্প সবজি নিয়ে আজকে রান্না করে খাবো। তো সেই উদ্দেশ্যে সর্বপ্রথম ঘরে কিছু মানে আমি তো এখন প্রচণ্ড গরম, ঘরে কাজ করতে হয়, কারণ আমাদের যে পাকের রুমটা আছে বাহিরে, ওখানে দিনের বেলায়ও লাইট না জ্বেলে রান্না করতে পারি না, প্রচণ্ড গরম, মাথার উপরে লাইট জ্বলে। এরপরে তো গরমের সম্পর্কে তো সবারই ধারণা আছে। তো বন্ধুরা, এরপরে সর্বপ্রথম কিছু চাউল নিয়ে ধুয়ে আমি আগে চুলায় বসিয়ে দিলাম। চাউলটা ঘরে ধুয়ে নিয়েছি, কারণ ফ্যানের নিচেই কাজ করেছি, ঘরে পানি এনে কষ্ট করে টেনে টেনে এনে ধুয়েছি। তো বন্ধুরা, এরপরে কিছু সবজি কেটে মানে তুলে নিলাম বাড়ির আশপাশ থেকে বাসার, দেখতেই পাচ্ছ। এরপরে চলে আসলাম, সেগুলো এখন একটি কেটে নেব। তো আমার ছেলে বেগুন ভাজিটা অনেক পছন্দ করে, তা বাজার থেকে একটা বেগুন আনছিলাম। তা বেগুনটা আমি গোল করে কাটলাম না, গোল করে কাটলে সর্বোচ্চ আমি 5 পিস বের করতে পারতাম। তো মাঝখান দিয়ে কেটে নিয়ে আমি এখন এটা থেকে 8 পিস বের করেছি, কারণ আমরা পরিবারের 4 জন সদস্য সংখ্যা, 2 পিস করে আমাদের মানে হয়ে যাবে এক একজনের।
তো এরপরে বন্ধুরা দেখো যে সবজিগুলো কেটে নিয়েছি, সবজি বেশি না, অল্প পরিমাণ। তো যাই হোক, আমরা তো শুধু দুপুরে খাবো, রাত্রে তো আসলে মোটামুটি সবাই ডায়েট করে। আমি মানে কোনো দিন খাই অল্প, কোনো দিন খাই না, আর আমার বাচ্চাটা খায়। তো দুই রকমের তরকারি তো আমাদের মশলা দিলে হয়ে যাবে। তো এখন সবজিগুলো কেটে নিয়ে আমি এগুলো আস্তে আস্তে ধুয়ে ঘর থেকে সব কিছু ধুয়ে পাকের রুমে নিয়ে রান্না করব। তা বন্ধুরা আসলে সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো কিভাবে রান্না করি। তো সত্যি তোমাদের কাছে সর্বপ্রথম যে কথাটা বলেছিলাম, আজকে মন খারাপের কারণ আসলে ভীষণ মন খারাপ। এটা নিজেদের পার্সোনালি বিষয়, আসলে বলতেও খুবই মানে লজ্জা লাগে, কষ্টও লাগে, আবার ভিতরে চেপে রাখতে পারতেছি না। মনে হচ্ছে যে দূরে কোথাও একটা নির্জন জায়গায় যে যদি একটু চিৎকার করে কাঁদতে পারতাম তাহলে হয়তো মনটা মানে হালকা হতো, রিল্যাক্স হতাম, একটু ভালো লাগতো। কখনো নিজের পার্সোনাল বিষয় আসলে সিক্রেট জিনিসগুলা মানে পাবলিক প্লেসে শেয়ার করা ঠিক না। তারপরেও মানুষ কিছু কিছু সময় তার কষ্টটাকে ধরে রাখতে পারে না, ভিতরে থেকে কেমন যেন চলে আসে, তখনই আসলে মানুষ এগুলো প্রকাশ করে। এটার মানে ওই অনুভূতিটা আজকে বুঝলাম, কারণ অনেক চ্যানেলে দেখেছি যে মানুষ তার পার্সোনাল বিষয় পাবলিক প্লেসে এসে প্রকাশ করে, তো হয়তো তখন তাদের অনুভূতিটাও হয়তো এমনই হয়। তো যাই হোক বন্ধুরা, দীর্ঘ তোমরা জানো আমি আরও অনেক ভিডিওতে বলেছি, আমি একটা প্রতিষ্ঠানে জব করি। আজকে দীর্ঘ 11 বছর আমি ওই প্রতিষ্ঠানে আছি। তো দীর্ঘ ওই প্রতিষ্ঠানে 11 বছর আছি, ওখানে যথেষ্ট ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সম্মানের সহিত কাজ করি, কখনো কোনো সমস্যা হয় নাই সেরকম ধরনের। কারণ আমরা মানুষ, সুবিধা অসুবিধা থাকবেই। এক এক পরিবারে 5টা মানুষের মন মানসিকতা যেমন এক হয় না, তেমনই একটা প্রতিষ্ঠানে সবার মন মানসিকতা, চাল চলন, আচার আচরণ কোনো একরকম হবে না। আল্লাহ তাআলা এক একজনের চিন্তা ধারণা সব কিছু এক এক রকম করে পাঠিয়েছে, কারোর সাথে কারোর মিল রাখে নাই, কিছুটা হলেও সামঞ্জস্য করেছে। তো যাই হোক বন্ধুরা, নিজের বিষয়টা আসলে কিভাবে বলি, তো যে প্রতিষ্ঠানে আমরা এখন আছি, আমরা প্রতিষ্ঠানে 4জন সিনিয়র সিস্টার আছি। তো আমার বড় যে সিনিয়র আপুটা, উনি সবার বয়স্ক, উনি ওই প্রতিষ্ঠানে আজকে 13 বছর আছে। এরপরে আমি আছি আজকে 11 বছর, 2 বছরের ডিফারেন্স।
তারপর আছে আমার আরেকটা আপু, ওনার নাম রোকসানা, উনি আছে আজকে 9 বছর, ওনারও 2 বছরের ডিফারেন্স। তারপরে আরেকটা আপু আছে, ওনার নাম নাসরিন, উনিও 2 বছরের ডিফারেন্স, উনি আছে 7 বছর। তো আমরা এই চারজন আছি সিনিয়র সিস্টার। আমাদের প্রতিষ্ঠানটা এত বেশি বড় না, মোটামুটি আর কি একটা লেভেলে আছে। তো আমরা এই চারজনে দীর্ঘ আজকে এতটা বছর মিলেমিশে একসাথে কাজ করি। কখনো হয়তো একটু টুকিটাকি সমস্যা হয়ে যায়, সেটা নিজেদের ভিতরে নিজেরাই মানিয়ে নিই, হ্যান্ডেল করে নিই। কখনো আমাদের কর্তৃপক্ষ বা কখনো ডাক্তার কারোর ওয়েতে আমাদের যাওয়া লাগে না আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য। তো বন্ধুরা, এত বছর চাকরি করার পরেও যদি আজকে 11 বছর, আমার কথাই বলি, কেউ আছে 11, কেউ আছে 13, কেউ আছে 9, কেউ আছে 7, এত বছর একটা পরিবার হয়ে গেছে, একটা সংসার পরিবার মতো হয়ে গেছে। সেখান থেকে যদি এত বছর পরে এসে শুনতে হয় যে তোমরা অদক্ষ, অপারগ, তো কেমন লাগে? মানে এই কষ্টটা আপনাদেরকে আসলে বোঝাতে পারবো না। মানে একজনকে বলা মানে আমাদের চারজনকে বলা। আল্লাহ তাআলা সবার মেধা শক্তি একরকম দেয় না, সবার কথাবার্তা চালচলন কখনো একরকম হয় না। কেউ আছে একটু ভালো কথা একটু কর্কশ ভাষায় বলে, কেউ আছে খারাপ কথা অনেক মিষ্টি ভাষায় বলে। তো একজনার মানে একটু সমস্যার কারণে যে আজকে 11 বৎসরের মানুষের ক্যারিয়ারটাকে যে একেবারে জিরো, মানে জিরোই নিয়ে পৌঁছায় দিবে, এটা কখনো ভাবতে পারিনি। তারা প্রতিষ্ঠানের কিছু মানুষ আছে যে আমাদের পিছনে এমনভাবে লেগেছে যে চাইছে না যে আমরা ওখানে চাকরি করি। মানে খুবই দুঃখজনক, কষ্টজনক কথা যে সমস্যা যেহেতু আছে সমাধানও আছে, সমাধান ছাড়া মানুষের সমস্যা হয় না। তা বন্ধুরা, আসলে ভিতরের কথাটা তোমাদেরকে আসলে সেইভাবে প্রকাশ করে আমি বোঝাই বলতে পারতেছি না, খুবই মানে কষ্ট হচ্ছে। আর তাছাড়া এটা আসলে নিজেদের কথা কি করে বলি। তো আজকে সারাদিন মনে করেন যে মানে কাজকর্ম করতেছি, ভিডিও তৈরি করতেছি, ভিডিও বানাচ্ছি, তো কোনো কিছুই মনের ভিতরে ভালো লাগতেছে না। তো তোমাদের সাথে আসলে আজকে ভিডিও সম্পর্কে কোনো কিছু বলতে পারলাম না, কষ্টটা। তো আমরাও ধৈর্য ধরে আছি, ধৈর্য ধরে থাকি, ধৈর্যের ফল নাকি অনেক ভালো হয়, এটা অবশ্যই বিশ্বাস করি। ধৈর্য ধরলে আল্লাহ তাআলা তাকে ভালো পুরস্কৃত করেন। তো আমরা অপবাদ নিয়ে অপবাদ শুনেও ধৈর্য ধরে আছি, দেখি আল্লাহ তাআলা আমাদের কোন দিকে নেয়, কি করে। তো বন্ধুরা, তোমাদের সম্পর্কে তোমাদের কাছে এ সম্পর্কে অন্য আর একদিন বলবো। তা বন্ধুরা দেখো, আমার ভিডিওটা শেষ পর্যন্ত চলে এসেছে। আল্লাহ হাফেজ।